না না, এটা আমি 100 মধ্যে 100 বার বলবো যে যদি তালা মারাটা, এটা যদিও আমি নাই, তারপরে এটা মারা ভুল হয়েছে, এটা 100-র মধ্যে 100 আমি বলছি।
বলেছে কি ভুল হয়েছে?
জমির মালিক আমার আব্বা, ওয়ারিশ সূত্রে আমরা এখানে আছি, তারপরও আমি এখানে ছিলাম না।
আপনার বাবা কিভাবে মালিক?
আমার আব্বা আমার তার হলে দাদার সম্পত্তি, তার বাপের সম্পত্তি 11, আমরা তার কাছে বিক্রি করছি 22 শতক, কিন্তু এখানে 11 শতক আছে। আমাদের এক ওয়ারিশ ছিল আবার 4 শতক সিএমবি ক্রয় করেছে। এখানে আমাদের তারে আছে 8 এবং আমাদের আছে 7। মসজিদ এবং এই মার্কেট সহকারে এখানে 15 শতক জমি আছে এবং উভয় পক্ষে মাপার পরে আমাদের এখান থেকে 8টা রুম পড়ে, এখান থেকে মসজিদের কোনা পর্যন্ত 8টা রুম পড়ে। তারা উভয় পক্ষে মানে তারা এবং আমরা উভয় এখানে আমি মাপ হওয়ার পরে 8টা রুম পর আমাদের ভাগে পড়ে। ভাগে পড়ার পরে সেই সময়তে মনে করেন তারা যা থানাতে একটা অভিযোগ দায়ের করে, থানাতে একটা বুঝলেন আমাদের কিন্তু 8টা রুম আমরা
আচ্ছা, আমি একটু বিষয় জানি, থানায় অভিযোগ করেছে, এই অভিযোগ সবই জানি, উনিই তো বললেন সবকিছুই। বিষয়টা হচ্ছে যে থানায় তারা অভিযোগ করলেন, ইউএনওর কাছে অভিযোগ হলো, মামলা রয়েছে, আপনারা কেন মামলায় গেলেন না? আপনারা কেন অভিযোগ করলেন না? সেটা বলেন, আপনারা কেন গেলেন না?
আলহামদুলিল্লাহ থানার রায় হিসাবে আমাদের গত শনিবারে বসার কথা ছিল উভয় পক্ষের। থানার রায় হিসাবে লিখিত আমার না, রায় না আপোষনামা হিসাবে বলছে শনিবারে তারাই আগে বসার কথা, তারাই আগে বসার কথা।
থানা কি রায় দিতে পারে?
তখন না বসে তারা যা পিওনো ম্যাডামের কাছে বলছে, তারা তো 15,000 টাকা দিচ্ছে, তারা কি অস্বীকার করে বলেন? তারা বিচারকদের 15,000 টাকা দিচ্ছে, আমরা 15,000 টাকা দিচ্ছে, আমাদের ভূমি দখল পাবো।
তার আগে কেন ইউএনও মহোদয় যেহেতু বলেছে আপনাদেরকে যে আপনারা যান, পরে আমরা ইউএনও মহোদয় তো আপনাকে বলেনি যে এতগুলো দোকান আপনারা তালা মারেন, বলেছে কি?
ইউএনও মহোদয় গত শনিবারের দিন বলছে। না না, এটা আমি 100 মধ্যে 100 বার বলবো যে যদি তালা মারাটা, এটা যদিও আমি নাই, তারপরে এটা মারা ভুল হয়েছে, এটা 100-র মধ্যে 100 আমি বলছি যে অন্যায় হয়েছে।
ভুল হয়েছে, অন্যায় হয়েছে তো। আচ্ছা, অন্যায় হয়েছে, এখন কি আপনারা খুলে দিবেন?
অবশ্যই খুলে দেবো, অবশ্যই খুলে দেবো।
আপনারা আইন শৃঙ্খলা বাহিনীর কেন হস্তক্ষেপ নিতে হলো এটা খুলে দেওয়ার জন্য?
মানে এটা শুধুমাত্র একটাই কাজ, বুঝতে পারছেন? তারা বিচারক মানেনি, তারা দেখেন আমরা কিন্তু আইন আদালত বলতে কি, আমার যদি বংশের যদি কোনো কাউকে যদি বলেন যে আইনের দহা কোর্টের মানে থানা কি জিনিস আমরা চিনিনি, তারা কিন্তু আমার থানা চিনাইছে। আমরা কিন্তু ঝই ঝামেলা মুক্ত ভাবে আমরা এখানে চলতে চাইছি। যদি করি আমি জামাতের ওয়ার্ড সভাপতি, কিন্তু আমার নামে যদি এখানে বলেন, কেউ যদি এতটুকু অভিযোগ দিতে পারে, আমাকে এখানে মারি মাটির মধ্যে লোক বেরিয়ে ফেলে যাবে।
ভাই, আপনি তো একটু আগে বললেন যে আপনি বিএনপি করেন, আপনি তখন এই কথা বলেন কেন?
তারাও যদি বলে, জি বলে, আমি বিএনপি করে আপনাকে বলছি, আমার এই ভাই বিএনপি করে, আমার এই ভাই বিএনপি করে, এটা জামাত করে।
না, আপনি সেটা বলেন নাই তো। আমি জিজ্ঞেস করছি এই কথা বলছি, আমরা বিএনপি করি।
না না না, আমার এই ছোট ভাই জামাত করে, আমি জামাত করি।
এই কথা বললেন কেন?
জি, আমার এই ভাই বিএনপি করে, আমি বলি বিএনপি করি, এটা বলছে আপনি?
আপনি তখন এই কথা বললেন কেন?
আচ্ছা, যাই হোক, আপনি এখন দোকান খুলে দিবেন তাই তো?
এটা আপনি মিস্টেক হয়েছে, ভালো করে দেখেন। আচ্ছা জি, আমি তো দলই করিনি, আমি জামাতের ওয়ার্ড, না না না, আমি জামাতের ওয়ার্ড সভাপতি এবার হয়েছি, আমি তো বললাম আপনি, কিন্তু আমি বিএনপি করিনি, এই কথা আপনি কখন বললাম স্যার?
আপনার মিস্টেক হয়েছে আমার।
ওটা আপনার মিস্টেক হতে পারে।
মিস্টেক করেন, আমার কাছে রেকর্ড আছে।
আমরা।